আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বাংলাদেশে এই যে একটা আন্দোলন করে দেশটা স্বাধীন করা হইল, কিসের জন্য? যাতে বাংলাদেশের মানুষ একটু স্বস্তি পায়, একটু শান্তি পায় যে যে ফ্যাসিস্টরা চলে গেছে এরকম ফ্যাসিজম আর যেন তৈরি না হয়, এবং এই যে বড় বড় চেয়ারে যারা বসবেন তারা যেন হয় জনগণের পছন্দের হয় এবং জনগণ যেন স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে যে যারাই বসবে না কেন তারা যেন জনগণের হয়ে কথা বলে। এখন যাদেরকে নিয়োগ দেওয়া হইতেছে এদের নিয়ে জনগণ স্বস্তিতে নাই, এদের নিয়ে জনগণ মানে একটা আশা ভরসার যে জায়গা এইটাই নাই। তাইলে এত কিছু করে লাভ কি হইল? এই যে যুদ্ধ করা হইল, দেশটা স্বাধীন করা হইল, কত কি করা হইল, এরপরেও যা যদি দেশটা স্বাধীন হওয়ার পরেও যে স্বাধীন দেশে স্বাধীন মতো কাউরে পদায়ন করা হইতেছে না, বা একটা পক্ষকে শুধু মূল্যায়ন করা হইতেছে আর বাকি পক্ষগুলাকে কিছুই মানে মূল্যায়ন করা হইতেছে না, এই জিনিসটা আসলেই দুঃখজনক। কারণ এই যে উপদেষ্টা নিয়োগের ব্যাপারে এত ঝড় তুফান উঠতেছে, ওঠারই কথা। আপনারা উত্তরবঙ্গের দিকে তাকান, উত্তরবঙ্গে কি মেধাবী নাই? এই যে যারা বিদেশ থেকে এত সংগ্রাম করলো, বিদেশ থেকে যে এত বড় বড় ভূমিকা পালন করলো, যাদেরকে এই ফ্যাসিস্টের কারণে যে এত ভালো ভালো লোক যাদেরকে দেশ থেকে পলায়ন করতে হইলো এবং বিদেশে অবস্থান, এখনো তারা বিদেশেই অবস্থান করতেছে। আপনাদের কি উচিত ছিল না তাদের দেশে ফিরিয়ে আনা এবং তাদেরকে কিছু লোক তাদের মধ্যে থেকে নেওয়া? আপনাদের কি এটা উচিত ছিল না যে 64টা জেলার মধ্যে এতগুলা বিভাগের মধ্যে প্রত্যেকটা জেলা থেকে হোক না প্রত্যেকটা বিভাগ থেকে হোক একজন দুইজন করে নিলে, আপনারা সব জায়গা থেকে নিতেছেন। উত্তরবঙ্গ যে আজীবন বৈষম্যের শিকার হয়ে আসছে, সেই উত্তরবঙ্গকে বৈষম্যের মধ্যেই রেখে দিয়েছেন। আপনার উত্তরবঙ্গে কি কোনো সেরকম মানুষ নাই যারা এই উপদেষ্টা পর্যায়ে যাইতে পারে? সেটা পরের কথা। এত ভালো ভালো লোক যাদেরকে মানুষ চোখ বন্ধ করে যাদেরকে মেনে নেবে, সেই সমস্ত লোকগুলা বাদ দিয়ে যাদের নিয়ে বিতর্ক আছে তাদেরকে চেয়ারে বসানো হইতেছে। আপনারা কি আবার চাইতেছেন দেশটা আবার উত্তাল হোক, আবার সেই ফ্যাসিজমের বিরুদ্ধে যেরকম লড়াই হইছে সেরকম একটা লড়াই হোক? এরকম তো আমরা চাই না। তো যাই হোক, যে দেশ স্বাধীন দেশে আমরা চাই এরকম মানুষদের দেখতে যাদের বিরুদ্ধে কোনো কথা বা আঙ্গুল তোলার মতো হবে না।
আঙ্গুল তোলার মতো যদি হয় সেটা পরবর্তীতে গিয়ে হলে হবে, কিন্তু যাদের বিরুদ্ধে আগেই আঙ্গুল তোলা আছে তাদেরকে কিভাবে চেয়ারে বসানো হয়? যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।